নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। বাগানের এই কচুরি দিয়ে এত সুন্দর রেসিপি হয় না দেখলে বিশ্বাস হবে না। এই কচুরিগুলো বাজারে কিনতে পাওয়া যায় না, এগুলো বাড়ির চারপাশে বাগানেই হয়ে থাকে। এটা খেতে কিন্তু খুবই মজা হয়। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে আমি এই কচুরি দিয়ে আপনাদের নতুন একটি রেসিপি তৈরি করে দেখাই। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। এই রেসিপির জন্য কচুরির কচি ডগা এবং পাতা লাগবে, এজন্য আমি কচি ডগাগুলোই কেটে নিয়ে এসেছি। এখন আমি এগুলো বেছে নেব। দেখুন বন্ধুরা, বাছার জন্য কোনো রকম ছুরি বা বটির দরকার হবে না, হাত দিয়ে আপনারা খুব সুন্দরভাবে বেছে নিতে পারবেন। এভাবে গায়ের ছালটা ফেলে দিয়ে এভাবে ছোট করে ভেঙে নিতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে ভেঙে যাবে এবং খুব ভালোভাবে বাছা হয়ে যাবে। এই খোসাটা ছাড়ানোর চেষ্টা করবেন, খোসা সহ যদি আপনারা তৈরি করেন তাহলে কিন্তু গলা চুলকাতে পারে, কিন্তু এভাবে খোসা ছাড়িয়ে নিলে একদমই গলা চুলকাবে না। যাদের হাত চুলকায় তারা হাতে একটু সরিষার তেল লাগিয়ে নেবেন, তাহলে হাতটা কম চুলকাবে। আমি এভাবে সবগুলো বেছে নেব। আমি পাতাও ব্যবহার করব, এজন্য কচি ডগা নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি একটা ব্লেন্ডারের জারে সবগুলো বেছে নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ এবং রসুন কুচি। এখন দিয়ে দেবো কিছু কাঁচামরিচ।
এই রেসিপির জন্য ঝালের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে খেতে বেশি টেস্টি হবে।
এখন দিয়ে দেব একটু জল। এখন খুব ভালোভাবে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। আমি ব্লেন্ডারেই ব্লেন্ড করে নেব। দেখুন বন্ধুরা, মিহি পেস্ট তৈরি করে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে রান্নার জন্য। এখন এটি খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে।
এখন কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব।
আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম কিছু গোটা জিরে, আপনারা এখানে চাইলে কালো জিরাও ব্যবহার করতে পারেন। জিরের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, এজন্য কিছু গোটা জিরে দিয়ে দিলাম। আমি তেলের পরে একটু লবণ দিয়ে দিচ্ছি যেন তেলটা কম ছিটে আসে। এখন আমি পুরো মিশ্রণটা ঢেলে দেব। বন্ধুরা, এটা রান্না করার পর খেতে এত টেস্টি হবে আপনাদের বলে বোঝাতে পারবো না। অবশ্যই আপনারা বাড়ির আশেপাশে যদি এই কচুরি থাকে অবশ্যই এই রান্নাটা একবার ট্রাই করবেন। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ। আমি লবণ আগেই দিয়ে দিয়েছি, এই জন্য লবণ আমি আর ব্যবহার করছি না।
এখন চুলার আঁচ মিডিয়াম রেখে খুব ভালোভাবে এই জলটা শুকিয়ে নিতে হবে। জলটা আপনারা যত ভালোভাবে শুকিয়ে নিতে পারবেন এই রেসিপির টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে।
এই কচুরি রেসিপি যদি আপনারা একবার বাসায় তৈরি করেন এবং যারা ভর্তা খুব পছন্দ করে তারা এই রেসিপিটা থাকলে অন্য কিছুই খেতে চাইবে না, কারণ এটা এতটাই সুস্বাদু হয় যে এই রেসিপি দিয়েই শুধুমাত্র এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। ভর্তা প্রেমীরা অবশ্যই একবার এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন।
চুলার আঁচ হাই করে এই রেসিপিটা তৈরি করবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে, আর পুড়ে গেলে টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। এজন্য চুলার আঁচ মিডিয়াম রেখে এই রেসিপিটা তৈরি করবেন।
পাঁচ ছয় মিনিট জাল করার পরেই দেখুন বন্ধুরা, অনেকটাই জল শুকিয়ে এসেছে। আমি আরও কিছুটা সময় এভাবে নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে আমি চুলার আঁচটা কম করে দিয়েছি যেন লেগে না যায়। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। চুলায় দিয়ে নাড়াচাড়া না করলে কিন্তু নিচে লেগে যাবে, এজন্য আপনারা চেষ্টা করবেন চুলায় দেওয়ার পরে খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করার জন্য। দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভর্তাটা নামিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে এবং খেতে অপূর্ব হয়। আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।